লন্ডনের নির্বাচিত একজন মেয়র এবার নিজ কাউন্সিলের বিরুদ্ধে মামলা করলেন। লন্ডন নিউহ্যাম কাউন্সিলের মেয়র রুকসানা ফায়াজ নিজ কাউন্সিলের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ তুলেছেন। এ বিষয়ে ইভিনিং স্ট্যান্ডার্ড একটি খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, 28 নভেম্বর পূর্ব লন্ডনের একটি কোর্টে প্রাইভেট শুনানি হয়। ওই শুনানি এটি গোপন শুনানি হয়েছে। গোপন শুনানি হওয়ার কারণে ইভিনিং স্ট্যান্ডার্ড তারা বলেছে, এখানে বর্ণবাদ এবং অসৎ আচরণের অভিযোগ তুলতে পারেন রুকসানা ফায়াজ। যেহেতু এটি গোপন শুনানি হয়েছে, তাই কী বিষয়ে অভিযোগ করেছেন নিজ কাউন্সিলের বিরুদ্ধে সেটি পরিষ্কার নয়। এদিকে কাউন্সিলের একজন মুখপাত্র বলেছেন, রুকসানা ফায়াজের যে অভিযোগ সেটি তারা পেয়েছেন। এছাড়াও ওই কাউন্সিলের মুখপাত্র বলেছেন, অভিযোগ তুললেও কাউন্সিলের কার্যক্রম স্বাভাবিকভাবেই চলবে। এদিকে যেটি বলছিলাম, রোকসানা ফায়াজ পূর্ব লন্ডনের নিউহ্যাম কাউন্সিলে 2018 সালে লন্ডনের মধ্যে প্রথম মহিলা মেয়র নির্বাচিত হয়েছিলেন। এছাড়াও এরপর তিনি 2022 সালে দ্বিতীয়বারের মতো নির্বাচিত হন। এর আগে তিনি 2014 সালে লন্ডনের কাস্টম হাউস এলাকা থেকে কাউন্সিলর নির্বাচিত হন। পরবর্তীতে 2018 সালে তখনকার মেয়র স্যার রবিন ওয়েলসকে হারিয়ে, মানে সিলেকশন প্রসেসে হারিয়ে তিনি লেবার থেকে প্রার্থী হয়েছিলেন মেয়রের। 2018 সালে প্রথমবার মেয়র নির্বাচিত হন নিউহ্যাম কাউন্সিল থেকে। তিনি পাকিস্তানি বংশোদ্ভূত। এই নিউহ্যাম কাউন্সিল যেটি টাওয়ার হ্যামলেটসের ঠিক পার্শ্ববর্তী এবং সেখানেও প্রচুর বাংলাদেশিদের বসবাস রয়েছে, সেখানে অনেক বাংলাদেশি কাউন্সিলরও রয়েছে। যিনি সাধারণ নাগরিকদের ভোটে নির্বাচিত হয়েছেন, তিনি একজন এক্সিকিউটিভ মেয়র হওয়ার পরেও নিজ কাউন্সিলের বিরুদ্ধে অভিযোগ তুললেন, সেটি আবার বর্ণবাদের। সেটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। তবে রোকসানা ফায়াজ এখনও মিডিয়ার সাথে এ বিষয়ে কোনো কথা বলেননি। এছাড়াও কথা বলেননি কোনো কাউন্সিলর বা মুখপাত্র। তাই এই বিষয়ে আসলে তিনি কোন বিষয়ে এই অভিযোগটি করেছেন সেটি স্পষ্ট নয়। এই বিষয়ে আমরা কাউন্সিলের কয়েকজন ব্যক্তির সাথেও কথা বলার চেষ্টা করেছি, তারাও এই বিষয়ে কোনো কিছু বলতে নারাজ হয়েছেন। তবে রোকসানা ফায়াজ আসলে কী বিষয়ে অভিযোগ তুলেছেন সেটি যেহেতু একটি প্রাইভেট শুনানি হয়েছে, গোপন শুনানি হয়েছে, তাই সেটি এখনও নিশ্চিত নয়। তবে ইভিনিং স্ট্যান্ডার্ড বলছে সেটি বর্ণবাদ এবং অসদাচরণের অভিযোগ থাকতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।